সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব ও নম্বর প্রশ্ন, ইও নম্বর প্রশ্ন সরি, যেখানে আমাদের দেওয়া আছে 3a minus 10 into 3a minus 5। তাহলে আমরা এতক্ষণ করেছিলাম হচ্ছে আমাদের সূত্র দেওয়া ছিল x plus a into x plus b, x plus a into x minus b। তার মানে আমাদের দেওয়া ছিল দুইটাই প্লাস, একটা প্লাস হলো আর একটা মাইনাস। এখন আমরা করব হচ্ছে দুইটাই মাইনাস। তাহলে একটা জিনিস খেয়াল করেন, এটা হচ্ছে আমরা যদি এই দুইটা রাশিকে সূত্রটা বাদ দিলাম, সূত্রটা আমরা জানি না, এই দুইটা রাশিকে যদি আমরা গুণ করি তাহলে দেখেন এক্সকে এক্স দ্বারা গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্সকে মাইনাস বি দ্বারা গুণ করলে মাইনাস বি এক্স, মাইনাস একে এক্স দ্বারা গুণ করলে হয় মাইনাস এ এক্স, মাইনাস এ দ্বারা মাইনাস বিকে গুণ করলে হয় minus a minus a plus a b। তাহলে আমরা যদি এখান থেকে এক্স স্কোয়ার, এখান থেকে যদি মাইনাস এক্স কমন নেওয়া হয় তাহলে হবে a plus b into x plus a into b। তাহলে দেখেন তো আমরা যে সূত্রটা বলেছি, যে সূত্রটা বলছি যে x minus a into x minus b এর ক্ষেত্রে সূত্র হবে আমাদের x square minus a plus b into x plus a into b। আমরা এখন এই সূত্রটাই এখানে প্রয়োগ করব। তাহলে আমরা জানি যে x minus a into x minus b equal to হচ্ছে x square minus a plus b into x plus a b। তাহলে আমাদের এখানে x হচ্ছে 3a আর a হচ্ছে 10, x এখানে 3a কিন্তু b হচ্ছে আমাদের 5। তাহলে আমরা এখানে পাচ্ছি সুতরাং 3a minus 10, 3a minus 5। এই ক্ষেত্রে আমরা পাচ্ছি এখানে দেখেন তাহলে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 3a whole square minus a plus b বলেছে না, তাহলে হবে 10 plus 5 into 3a, তারপর হবে প্লাস এ ইন্টু বি বলেছে না, তাহলে 10 ইন্টু 5, যেহেতু 10a 5b, তাহলে আমরা এখানে পাচ্ছি 9a square. কেমনে হলো? 3a whole square, 3a into 3a minus 10-এর সাথে 5 যোগ করলে হয় 15 into 3a plus 10 দিয়ে 5কে গুণ করলে হয় 50। তাহলে আমরা এখানে পাচ্ছি 9a square minus 3 into 15 45a plus 50। তাহলে আমাদের আনসার দাঁড়াচ্ছে 9a square minus 45a plus 50।